আসসালামু আলাইকুম মামা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম মামা, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাগ্নিরা।
তাইলে সালামি দিতা না?
আচ্ছা পরে দিয়াম নে।
না না না, সালামি দিতেই হইব।
না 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 না, এখনই দিবা সালামি।
আহা, তোদের জ্বালায় আর বাঁচতেছি না। আচ্ছা নে নে, সালামি নে।
ও ইয়ে,
ও ইয়ে, রাহামণিরে 500 টাকা সালামি দিছো, তাহলে আমার 100 টাকা দিছো কেরে?
তুই তো বড় এর লাগে তোর কম সালামি দিতাছি, আর রামনি তো ছুডু এর লাগে রামনির বেশি সালামি দিতাছি।
এই ছোট্ট মুট্টুরি সেরির অত টেহা লাগতো না, আমি হেরে বুলায় বালায় টাকা লয়ে যাই আমগা। আচ্ছা রাহামণি, কৌসে এক বড় নাকি তিন বড়?
তিন বড়।
আচ্ছা তাহলে আমি যদি এখন তোমার থেকে একটা নোট নিয়ে যদি তোমার তিনটা নোট দেই তাহলে তোমার ভালো না?
ও ইয়েস, তাহলে তো অনেক ভালো।
কিন্তু তোমারে যদি আমি তিনটা নোট দিই আর আমি যদি একটা নোট নিই তাহলে আমার লস হইতো না? থাক, তোমারে দেওয়ার লাগতো না।
না দিত না কেরে, দিবা।
আমি দিতারি, কিন্তু আমার কিছু শর্ত আছে, যদি মানো তাহলে দিয়াম।
কি শর্ত?
আমার শর্ত হইলো তোমার আমার সব কথা শোনার লাগবো, পরে আমি যেই কাজ দেব এই কাজই করার লাগবো, আর সব সময় আমার সব কথা মানার লাগবো। যদি সব মানতারো তাহলে দিয়াম।
তুমি যেই শর্তই দাও আমি মানবাম।
না থাক, দিতাম না।
আমি তো তোমার সব কথা মানবাম, তাইলে তুমি দিতা না কেরে?
<laughs> আমার তো অনেক ভালো হয়েছে, আমি তিনটা 10 টাকার নোট দিয়ে একটা 500 টাকার নোট পাইলতাছি। ওয়াও। আচ্ছা রাহামণি নেও।
ও ইয়ে, আমি একটা নোট দিয়ে তিনটা নোট পেয়েছি।